Welcome friends, lakh lakh কর্মীর জন্য আসতে চলেছে সুখবর। এরকমই আপডেট মিডিয়ায় উঠে এসেছে, জানতে অবশ্যই ভিডিওটি দেখবেন, জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, ইপিএফ ভুক্তি বেতনের ঊর্ধ্বসীমা 15,000 থেকে বেড়ে হবে 21,000। 15,000 থেকে বেড়ে 21,000 টাকা। সামাজিক সুরক্ষা পরিষেবা কর্মী পিএফের আওতাভুক্ত হতে বেসরকারি সংস্থা প্রতিষ্ঠানের কর্মচারীদের মাস বেতনের ঊর্ধ্বসীমা বৃদ্ধির পথেই হাঁটতে চলেছে কেন্দ্রীয় সরকার। দীর্ঘদিন ধরে এই ইস্যুতে জল্পনা রয়েছে। শ্রমমন্ত্রকের শীর্ষ সূত্রে জানা যাচ্ছে, এ ব্যাপারে আর কোনো টালবাহানা করতে চাইছে না সরকার। প্রাথমিকভাবে এই পরিকল্পনা এক প্রকার চূড়ান্ত করে ফেলা হয়েছে। তবে নিয়ম মতন শ্রমমন্ত্রকের আওতাধীন কর্মচারী ভবিষ্যনিধি সংগঠনের অচি পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হতে হবে। জানা যাচ্ছে, আগামী মাসে দিল্লিতে অচি পরিষদের বৈঠক ডাকতে পারে epfo. সেন্ট্রাল বোর্ড ট্রাস্টিজের সেই ত্রিপাক্ষিক বৈঠকে এই সংক্রান্ত ঘোষণা হবে। আগামী বছরের গোড়াতেই একাধিক রাজ্যে গুরুত্বপূর্ণ বিধানসভা নির্বাচন রয়েছে, এর মধ্যে অন্যতম পশ্চিমবঙ্গ। সরকারি সূত্রের ব্যাখ্যা, রাজ্যে রাজ্যে ভোটের আগে বেসরকারি সংস্থা প্রতিষ্ঠানের কর্মীদের নতুন বছরের উপহার হিসাবেই এই ঘোষণা করতে চাইছে কেন্দ্রের মোদী সরকার। যেসব বেসরকারি সংস্থা প্রতিষ্ঠানে ন্যূনতম 20 জন কর্মী আছেন, সেই সংস্থাগুলি ইপিএফওর আওতাভুক্ত হয়। সংশ্লিষ্ট কর্মীদের মধ্যে যারা বেতন মাসে সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত, তিনি বাধ্যতামূলকভাবে ইপিএফ পরিষেবা পান। এই মাস বেতনের ঊর্ধ্বসীমা বৃদ্ধি করা হলে স্বাভাবিক নিয়মেই আরও বেশি কর্মী এহেন সামাজিক সুরক্ষা পরিষেবার আওতায় আসতে পারবেন। সুতরাং দেখলেন যে ইপিএফওর আন্ডারে যারা রয়েছেন, অর্থাৎ আমাদের দেশে সংগঠিত ক্ষেত্রে যেখানে 20 বা তার বেশি কর্মী আছেন, তারা হচ্ছে ইপিএফওর আন্ডারে আসে। তাদের হচ্ছে মাস বেতন 15,000 টাকা হলে তারা এই ইপিএফের সুবিধা পেয়ে থাকেন, ইপিএফ পেনশনের সুবিধা পেয়ে থাকেন। তবে এই ঊর্ধ্বসীমা দীর্ঘদিন ধরে বাড়ানোর কথা বলা হচ্ছিল যে 15 থেকে 21 হবে, কিন্তু হয়নি। এবারে কিন্তু সেটা হতে চলেছে বলছে এরকমই মিডিয়ার রিপোর্ট, যে 15,000 থেকে বেড়ে সেই ঊর্ধ্বসীমা 21,000 টাকা হতে পারে। মানে যাদের বেতন 21,000 টাকার মধ্যে তারা ইপিএফওর আওতায় চলে আসবে। ইপিএফওর আওতায় মানে তাদের বাধ্যতামূলকভাবে কিন্তু এই তাদের মাসিক একটা বেতন থেকে কাটা হয় এবং যিনি নিয়োগকর্তা তিনিও দেন। এই দুটো কন্ট্রিবিউশন জমা হয়, তাদের ভবিষ্যতে তারা সেখান থেকে কিন্তু এককালীন টাকা পান এবং পেনশনও পান। সেটাই বলা হচ্ছে যে সেই ঊর্ধ্বসীমা বেড়ে 15 থেকে 21,000 টাকা হবে। এবারে দেখা যাক যে কবে এটা ইমপ্লিমেন্ট হয়। ধন্যবাদ।